আলহামদুলিল্লাহ, আমরা উলামা ঐক্য মালেগড় আঞ্চলিকর উদ্যোগে ৯ ডিসেম্বর, আগামী ৯ ডিসেম্বর একটা তফসিরুল কোরআন মাহফিল আলহামদুলিল্লাহ আমরার লাতুত অনুষ্ঠিত হইব। আমরার উদ্দেশ্য হইল যে আমরার ইসলামর যে নীতি দিক নির্দেশনা যেটা আছে, ওটারে যথাযথভাবে মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া। সেই হিসাবে আমরা কিছু ট্রেডিশনকে কিছু বদলাইছি, বদলাইয়া কিছু দূরের অতিথি এবং কিছু জেনারেল এডুকেটেড অতিথি আমরা আনার চেষ্টা করিয়ার। আমরার এখানে অতিথি থাকবা হযরত আল্লামা ডক্টর সাজ্জাদ আলম মিসবাহী, Assistant Professor, History ডিপার্টমেন্টর Head of the History Department, Presidency University, Kolkata. আরো জন অতিথি থাকবা শাহ সুফি আলহাজ মাওলানা সৈয়দ আব্দুল নূর সাহেব, তাইন থাকবা মীরাবাড়ি টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল। আরো জন অতিথি থাকবা আমরার মুস্তফা কামাল সাহেব ত্রিপুরার, তাইন তান সহোদর ভ্রাতা মুতাসিম বিল্লাহ আগরতলার। আরো জন অতিথি থাকবা হযরত মাওলানা শাহাবুদ্দিন সাহেব, ভাইস প্রিন্সিপাল, রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা। আমরার প্রোগ্রামটা জোহরর পর থেকে আরম্ভ হইব। জোহরর পরে কিছু প্রতিযোগিতামূলক অনুষ্ঠান থাকবো। আশপাশের যে আমরার প্রতিবেশী যে কয়েকটা মাদ্রাসা আছে, মাদ্রাসাগুলোরে আমরা ইনভাইট করবো। আর মাগরিবর পর থেকে আমরার তকরির আরম্ভ হইব। আলহামদুলিল্লাহ, ৯ ডিসেম্বর আপনারা মনে রাখবা, ৯ ডিসেম্বর ২০২৪ ইংরেজি, আমরার এই প্রথম উলামা ঐক্য মালেগড় আঞ্চলিকের উদ্যোগে এই তফসিরুল কোরআন মাহফিল। আমরা আপনাইন্তরে দাওয়াত দিয়ার, আলহামদুলিল্লাহ, আপনারা সারা উপস্থিত থাকবা, আপনাইন্তর উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করিয়ার।
বিগত কয়েকদিন থাকি আমরা এই অঞ্চলর উলামা যারা আছইন, যারা বিভিন্ন মাদ্রাসাত সংশ্লিষ্ট আছইন, যারা মাদ্রাসার লগে জড়িত, তারা আলোচনা করতা যে আমরা যে সিজনে যে ওয়াজ মাহফিল যেগুলা হয়, এই ওয়াজ মাহফিলর ট্রেডিশন থাকি বার অইয়া সমাজর সামাজিক যে মূল্যবোধর অবক্ষয় ঘটে, তার উপরে আলোচনা সভা হইতো, তফসিরুল কোরআন হইতো। অবশ্যই বিগত কয়েকদিন থাকি তাইন তাইন এটা পরিকল্পনা করিয়া মোটামুটি ৯ ডিসেম্বর তফসিরুল কোরআন হিসাবে তফসিরুল কোরআনর এক সভার আয়োজন করছেন। স্থান হিসাবে এই এখন পর্যন্ত তিনটা স্থানরে প্রস্তাব হয়েছে। তিনটা স্থান থেকে, লাতুরও তিনটা স্থান, ও তিনটা স্থান থেকে একটা স্থানও এই তফসির কোরআন মহফিল অনুষ্ঠিত হইব। ৯ ডিসেম্বর যেটা হইব, এখানেও কোনো ধরনের চান্দার ওয়াজ নাই। বিশেষ করে আজকে এই ইউটিউবের মাধ্যমে আমার মুসলিম সমাজের প্রত্যেক এরিয়ার যারা এটা দেখবা, তারা আমার অনুরোধ, এটা কোনো চান্দার ওয়াজ নাই। সমাজের যে আমরা নৈতিক অবক্ষয় ঘটে, আমরা কোরআন হাদিস সম্পর্কে, ইসলামের মূল্যবোধ সম্পর্কে জানার লাগিয়া এবং উত্তর পূর্বাঞ্চলের পশ্চিমবঙ্গের বিশিষ্ট শিক্ষাবিদ উলামায়ে কেরাম আমন্ত্রণ জানানো হয়েছে। রাতাবাড়ির, এরপরে মীরাবাড়ির প্রিন্সিপাল এবং পশ্চিমবঙ্গের একটা ইউনিভার্সিটির হেড অফ the department হিস্ট্রির তাদের আমন্ত্রণ জানানো হয়েছে। আমি এই উলামা ঐক্য পরিষদের যারা আয়োজন করছেন তার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে বিনম্র অনুরোধ, আপনারা এই সভারে সাফল্যমণ্ডিত করিয়া তোলার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করতেন।
আজকের এই সভায় আগামী ৯ ডিসেম্বর ২০২৪ ইংরেজিতে যে মাহফিলের আয়োজন করা হয়, এটা আপনি তো সবার সহযোগিতা এবং উপস্থিতি কামনা করা হয় উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে। আপনারা সর্বাত্মক সহযোগিতা করিয়া এই সভাটারে সাফল্যমণ্ডিত করবা। চিরাচরিত ওয়াজ থেকে সরিয়া আমরা এই উদ্যোগ যাতে দল মত নির্বিশেষে সব মসলকর উলামা হল থাকবা, আমরাও এই ইসলামের স্বার্থে সহযোগিতা করিয়া আমরা এই সবাই সফলতামণ্ডিত করিয়া তুলব, এই আশা করি। ধন্যবাদ।